কাঁচা আম একদম শেষের দিকে, কাঁচা আম শেষ হওয়ার আগে এই আমের মোরব্বাটা একবার বানিয়ে ফেলুন, এটা খেতে অনেক মজার। Welcome to Fatema's Flavorful Cooking. আজ বানাচ্ছি কাঁচা আমের মোরব্বা। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। কাঁচা আমের মোরব্বা তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলো সুন্দরভাবে ছিলে নেব। এবার আমগুলো দুই ভাগে ভাগ করে নেব। আমের আটি যেন শক্ত হয় এইরকম আম দিয়েই কাঁচা আমের মোরব্বাটা তৈরি করতে হয়। এরপর একটি কাঁটা চামচ দিয়ে আমগুলো ভালোভাবে কেচে নেব। সবগুলো আম ভালোভাবে কেচে নিতে হবে যাতে করে চিনি শিরাটা কাঁচা আমের ভিতর খুব ভালোভাবে ঢুকে যায়। সবগুলো কেচে নেওয়া হলে এবার আমি সবগুলো খুব ভালোভাবে পানি দিয়ে বারবার ধুয়ে নেব যাতে আমের কষটা বের হয়ে যায়। এভাবে আমি 3 থেকে 4 বার আমগুলো ধুয়ে নিয়েছি। আমগুলো ধোয়া হয়ে গেলে একটি পাত্রে আমি আবার পানি নিয়ে নিচ্ছি 2 কাপ, নিয়ে নিচ্ছি 1 চামচ লবণ, দিয়ে দিচ্ছি 2 চা চামচ ভিনেগার। এবার সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আগে থেকে ধুয়ে রাখা কাটা আমগুলো এখন আমি এই পানিতে চুবিয়ে রাখবো। প্রায় 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। 2 ঘন্টা রেস্টে রাখার পর এবার আমগুলো আমি উঠিয়ে নেব। আমগুলো খুব ভালোভাবে পানি ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আমি আমগুলো ভালোভাবে চেপে পানি ঝরিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো আম আমি উঠিয়ে নিচ্ছি। এবার আমের মোরব্বাটা তৈরি করার জন্য একটি পাত্রে আমি 2 কাপ চিনি নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। যতটুকু চিনি দেবেন তার ডাবল পানি দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এখানে কিছু গরম মশলা, দারচিনি, এলাচি, তেজপাতা। এবার সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। চিনির শিরাটা তৈরি হয়ে গেলে এবার ধুয়ে রাখা আমগুলো দিয়ে দেব। সবগুলো আম আমি দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম হিটে আমের মোরব্বাটা তৈরি করতে হবে। খুব আস্তভাবে উল্টিয়ে নিতে হবে যাতে করে ভেঙে না যায়। আর খেয়াল রাখতে হবে বেশি যেন সিদ্ধ না হয়ে যায়, সেক্ষেত্রে আমের মোরব্বাগুলো একদম গলে যাবে। এভাবে আমি 10 মিনিট রান্না করে নিয়েছি। এবার ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এবার আমি পরিবেশন করে ফেলবো। দেখেন সুন্দর কালার এসেছে এবং খেতে কিন্তু অনেক মজার হয়েছে। আম শেষ হওয়ার আগে আপনারা এই আমের মোরব্বাটা তৈরি করে রাখতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কালার যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মজা রয়েছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন নরম হয়েছে আমের, একদম রসে টয়টুম্বুর। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।